একবার আবার করে করে নিচ্ছ।
ছাগল নেই।
হুম হুম।
বাবা, সিমেন্ট জমে তো পাথরের মতো কালো হয়েছে গো। বর্ষায় চাষ করার জন্য মাঠ চাষা হচ্ছে, আর তার পিছনে পিছনে দেখুন গাড়িটা চলছে, তার পিছনে পিছনে দেখুন কত বক আর শালিক পাখি ঘুরে বেড়াচ্ছে। গাড়ির পিছনে পিছনে পাখিগুলো আর বকগুলো উড়ে উড়ে বসছে। নতুন মাটি চষ।
নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঠে মানে আলকাতরা লাগানো হচ্ছে, একটা ভাই এসছে লাগাতে। আর আগামী কাল থেকে ঘরে ট্যাক্সারের কাজ শুরু হবে। আর এখন আমি এইগুলো আবার আলগা করে দেবো, রোদ ছেড়েছে, এগুলো একটু শুকিয়ে যাবে, আবার পরে কাগজ চাপা দেবো। তো এইসব করতে থাকবো, সারাদিন তো কাজ আছেই। আর আয়ুষের বাবা খ ভাঙছিল ভোর থেকে উঠে, তো সারাদিন কি করছি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন তো কাজই করতে থাকি, তো এখন আর ঘুরে বা একটু আনন্দ করে সময় কাটানোর সময় নেই, একটু ব্যস্ততার মধ্যেও যাচ্ছে। তো প্লিজ সাথে থাকুন, আর আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এগুলো কালকে বৃষ্টির কারণে চাপা দিয়েছিলাম, কিন্তু এগুলো তুলে না দিলে এর ভিতরে পোকা হবে, এগুলোকে আলগা করে দিতে হবে। তাই দেখো পোকায় ওই মাটি তুলেছে, শুকনো না হতে দিলে হবে না। দেখেছো জায়গায় জায়গায় পোকায় কিরকম করেছে, ইট দিয়েছে।
কাগজগুলো আবার একটা সাইডে রাখো,
হুম হুম,
শুকিয়ে গেলে একেবারে মেরে দিতে হবে উপরে।
দেখো ওর ভিতরে পোকায় কি করেছে। লাগিয়েছিলাম, এখন শুকনো হোক রোদে হাওয়ায় ইটগুলো গুছিয়ে রেখে দিই পাশে।
প্লাস্টিকটা তুলে দেওয়া একটা সৌন্দর্য ফুটে বেরোলো। মিস্ত্রির কাজ হচ্ছে না, আর বালিগুলো নষ্ট হয়ে গেল, সব বাইরে ফেলে দিয়েছে। সব সময় ছাগল গরু এর ভিতরে উপরে।
বাইরে ঘাসের মধ্যে চলে এসেছে, কত নষ্ট হয়েছে।
রোয়া থাক থাক করছে। নিয়ে তারপরে নিচে মারবো। একটু তেল দিলে ভালো হবে যাবে বুঝলে, খুব টাইট হয়ে যাবে।
আজকের তালকাঠের উপরে আলকাতরার কাজগুলো হয়ে যাবে, আর এক দুদিনের মধ্যে ঘরের উপরে ছাউনিটাও শুরু হয়ে যাবে।
একটা ইট নিয়ে বসো না, শুনেটা নাও।
এই ঘরের মধ্যে উঠে এলাম, হাতুড়ি রয়েছে পাশে, খড় রয়েছে হাতের ধারে,
কি ভূতে কি করবি?
একটু কাজে লেগে গেলাম। মনে হলো একটুখানি খোয়া ভাঙি,
ও ভাঙ,
পিঁড়ে আর আনতে যাবো
ওই ইট নিয়ে বসো না, পার উপর ভর দেবে বসে ভাঙা যায়, শক্তিও পাওয়া যায় না। আচ্ছা এটা কেরোসিন দিলে ওর গায়ে থাকবে? কেরোসিন দেয় তাই
কি জানি ও দিচ্ছে তো,
কেরোসিনই তো দেয়, আর কি দেয়?
কেটে যাবে কি জানি আবার।
শুধু তো লাগায় মনে হয়,
কেটে যাবে। এ দেখো গাঢ় হয়ে যাবে, দেখো এখনো যতটা মাল ওই ততটা কেরোসিন দেয়, গাঢ় মাল।
তাই
হ্যাঁ আছে মনে হয়, দেখ এই লেভেলের গায়ে
আমি কোনোদিন জানি না।
আস্তে করে অল্প করে একটু দিয়ে দেখে নাও,
দিয়ে গো এসব করে করে আমাদের
সেটা আছে, ওই জন্য তো দেখেছি তো।
আরো কেরোসিন লাগবে। আমি এইভাবেই মারি পাতলা পাতলা, এই শক্ত শক্ত।
ঘুরে যাবে ওখানে
হ্যাঁ,
কাজ
বুঝতে পেরেছি?
টিনটা পুরো কেটে বাদ দিতিস
একটু আছে থাক না, অসুবিধা নেই, ওসব সব একটাও কালার রাখবো না, সব এই কাটে মুছে দেবো।
না? আমি সেটা বলছি না, তাহলে তো তুলতে সুবিধা হতো।
এই একই ব্যাপার। এই তেল দিলে তো এইসব ফুটফুট একটাও থাকবে না, আর মালটাও বাড়বে, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা আচ্ছা,
একটু পাতলা হলে ভালো কাটতো, তাই তো?
হ্যাঁ, আর এই দিয়ে মারলে এই কাঠের গায়ে বেশি মাল চলে যাচ্ছে,
ও
লাস্টে মালে কম পড়ে যাবে।
একটা কাজ কর, একটা অন্য পাত্র দেবো যেটা বাঁ হাতে রাখবে, রোদ তো টুকটুক করে দিবি নে,
তা আমি একটা ভালো পাত্র নিয়ে আসছি, আমাদের বাড়িতে আছে পাত্রটা গুলিয়ে গুলিয়ে নিয়ে
আছে তা নিয়ে আয়, ঢেলে নিলে তো সুবিধা হবে।
ছোটো মতন, ওই গ্লাসটাও থাকবে। কেন বলতো দি, হাত ফাত পুড়ে গেলে বাই চান্স টাইম লাগে, সে বা তুই ঘরের ধারে বাড়ি তোদের টাইম দিয়ে করে দেওয়া যাবে সেটা, বুঝতে পেরেছো?
সে ঠিক আছে, তুই আস্তে আস্তে কর না, তোর ফোড়ন দেওয়া থাকলো।
হুম,
না আজকের কাল আজকে শেষ করতে হবে।
আজকে শেষ করে দেবো তো তোমার।
তুলি কই?
তোমার যখন ছাগলের রেখেছি ভালো।
কি ব্যাপার, এখনো ব্রাশ করেই যাচ্ছ? হ্যাঁ, ভালো করে ঘষো। পিছনে হলুদ গাছগুলো বেরিয়েছে, দেখেছো?
হুম, হ্যাঁ, অনেকগুলো বেরিয়েছে, একটাও আর নেই।
বেরিয়েছে, অনেকগুলো বেরিয়েছে, একটাও বাদ যায়নি। হলুদ গাছ অমর।
আমার কাজ করে দিলে হলো তো, কেন কেন কি ওই
হুম হুম তুই কর। হলুদ গাছগুলো কি সুন্দর বেরিয়েছে, বস্তার গুলোও কিন্তু সবগুলো বেরিয়েছে।
কেটে যাচ্ছে তেল না দিলে।
তেল দিতে হবে আরো।
হ্যাঁ তেল লাগবেই।
ওখানে যে বোতলটা রাখলে সেটা ঢেলে দিয়েছে সব,
ও সে ও হবে না, ওই তো আর একটুখানি আছে।
ওটুকু দিয়ে দাও ততক্ষণ। তেল আবার কারা বিক্রি করে, কাঠ দেখা গেলে হবে না।
আরে কাঠ দেখা যাবে না। তো আমার মালটা টেনে গেলে আবার উল্টে যখন উল্টে মারবো তো, এই দেখ, এত তেল দিলাম তো দেখ।
হুম, ওরা এসব কাজ করে, ওরা জানে।
দেখি আমি একটু দেখি অনেকক্ষণ কি কাজ।
তোমার কাজ এগোচ্ছে না কিন্তু,
হ্যাঁ আমি অনেক ভেঙেছি, আশেপাশে যা ছিল ভেঙে দিয়েছে।
আশেপাশে যা ছিল ভেঙে দিয়েছে।
পাতলা করে ঠিক হচ্ছে বলছো?
হুম
আর কি কেরোসিন আনতে হবে রে ভাই?
একটু লাগবে।
ও তো কেরোসিন দিয়ে না তো,
তুমি তো যাবে বাজারে আয়ুষের দিয়ে আসতে।
দিলে তো কেরোসিন
দিয়েছে দিয়েছে।
ও তো দিস না তো।
একটু পাতলা করে নিয়েছি বলে তো মালটা চলছে, বেশি দেবো না তাই বলে।
নে এবার ভালো করে ওটা মিশিয়ে নে,
অনেক দর্শক বন্ধু কমেন্টে লিখেছিলেন যে সীমা কাঠগুলোতে আলকাতরা লাগাও, তো লাগানো হচ্ছে আপনাদের আশীর্বাদে ভালোবাসায়।
মেশাও।
আস্তে আস্তে আমরা একটু একটু করে আমাদের স্বপ্ন কুটির গড়ে তুলছি। আপনার কত দূর?
আয়ুষকে ভাত দিয়ে এসছো?
হ্যাঁ, হুম, পান্তা খাচ্ছে।
জানলা ভাত
এখানে সব হয়ে গেছে।
ওখানে যেগুলো ঢেলে
আচ্ছা এক কাজ করো, কোদাল নিয়ে এসে টেনে টাল করে দাও। গেঞ্জি সামনেরটা পিছন দিকে কি ব্যাপার? খুলে সোজা করো, সোজা করো।
আমি এই
এটা হচ্ছে আমাদের ভূত ভাইয়ের ছেলে। মাথায় তুলে আনলে ভালো হতো নাকি?
হাতে লাগছে তো, ধরার জায়গা পাচ্ছে না।
যাও
চলো
দীপ সরে সরে। তুমি এই কাজ
বেছে নেবো যখন ভেঙে ফেলে
বিরাট কষ্ট হয়ে গেছে।
আজ পনেরো আঠারো বছর এইসব কাজ করা হয় না, কষ্ট হবে না।
সেই দীপ গেঞ্জি সামনেটা পিছন দিকে দিয়ে পড়েছে, বলছে এবার খুলতে পারছি না, সোজা করবো কি করে। বিরাট হাতুড়ির কাজ হচ্ছে।
হাতুড়িটা আমার ভালো কাজ হচ্ছে। টাইট করে না, টাইট করে নিয়েছি মেরে মেরে।
পেরেক মেরেছ? আচ্ছা,
তুমি পুরোটা ডুবাচ্ছ?
রোদ হচ্ছে শুকিয়ে যাবে, দীপ ঠিক বলেছে।
ঘরের কাজ এইবারে শেষ হবে, বুঝতে পেরেছো আয়ুষ?
হুম।
এতক্ষণ হচ্ছিল না, এবারেই শেষ হয়ে যাবে। তোমার মা যেভাবে হাত লাগিয়েছে,
কত ডট গাঢ় করে দিচ্ছে।
হুম, তাহলে তো দিতে হবে।
বাবা ওটা চাপ দেবে না। হ্যাঁ
এই
মা হাফ করে আর একটা ধরেছে।
তোর মা তো বিরাট রানিং।
হ্যাঁ।
আজকের এই লেবারটা না নিলেই ভালো হতো। তোর মা এত ভালো একটা লেবার ছিল ঘরে। এবার বাবা সিমেন্ট জমে তো পাথরের মতো কালো হয়েছে গো।
ওই
সিমেন্ট জমে দাও কেমন কালো পাথরের মতো হয়েছে।
হুম,
কত সিমেন্ট নষ্ট হয়েছিল।
সব লেগে গেল কাজে।
ঘরের কাজ বন্ধ করে দিয়েছিল না,
হ্যাঁ,
প্রথমে সেই সময় সব
সেই সব।
ও যেগুলো জমে গেছিল
জমে গেছিল,
কালারটা কি হচ্ছে বললি ভূত?
তাহলে ওই কেরোসিনটা দিয়ে লালচে কালার মতো হয়ে যাচ্ছে।
কেরোসিনটা দিয়ে।
হ্যাঁ,
একবার একবার করে করে নিচ্ছ।
ছাগল নেই।
হুম হুম,
শরীর ভারী হয়ে গেছে এখন।
ওরে বাবারে,
অত ধরে রাখো না
কাজ করলে ছোটোখাটো কাজ
এখনো কত ইট।
তো মাথায় করে এনেছে। বাবু হাতুড়ি পিটাস না।
ওজন আছে,
ওজন।
কি করবে?
বিশাল ভারী আর তো লোয়ার বাবা
এটা দুই সাইডে কাট, ওইটা ছিল বল, বল এটা দাঁড়াবে কি দাঁড়াবে না এখন?
এইগুলো আমি আলকাতরা মাখিয়েছি, এবার ভূত ভাই মাখাচ্ছে। ঘরে কটা মাখিয়েছি। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ।
কত এমনিতে তোমার লাগবে অনেক। তুমি এক কাজ করো, এই নতুন ইট না লাগিয়ে ঝামাই এই করি তো।
অল্প একটু তেল দিবি বলছিস?
হ্যাঁ,
বাবুকে নিয়ে বেরোলাম,
হুম,
পড়ে গেল,
আচ্ছা ওখানে রাখো, আমি গিয়ে নিয়ে আসছি।
এটা বেঁধে গেল, ওই জন্য।
বাবুকে নিয়ে বেরোলাম তো গাড়িটা আছে দেখে তো তিনটে পাল্লা নিয়ে এলাম একেবারে। এই তো আমার লাগবে, একটু একটু করে এনে রাখি।
ভালো করেছে
কি রোদ দিয়েছে গো, কি গরম পড়ছে।
ভাই, এবার ঠিক করেছি, ছ জায়গায় নিয়েছি।
ওই ছাওয়া জায়গায় ছাওয়া জায়গায় মেরে খাপচা খাপচা মারছি,
হুম,
এবারে যেখানে বাকি থাকবে সে হ্যাঁ লাস্টে দিয়ে ওইগুলো শুকিয়ে যাচ্ছে, ওইগুলো আগে কমপ্লিট করে এক জায়গায় করে দেবো।
আর যেগুলো হয়ে যাবে সেগুলো রোদের দিকে ঠেলে দিবি, দিয়ে ছাওয়া জায়গায় টেনে নেবে, ব্যাস। সব এরকম জাল জাল।
হ্যাঁ সব জাল।
ও ব্যাগটা এত ভারী ছিল এই কারণে।
ট্রেনটা দেখেছো কত সুন্দর ছোট,
এই ছোট্ট টিনটা ভালো কাজে লাগবে।
কাজে সব লাগে কোনটা।
এই কাঠগুলো এইখানে রেখে আলকাতরা মিশিয়ে নিচ্ছে, আর ঘরের যেগুলো নিয়ে গেছিল সেগুলো হয়ে গেছে, এবারে আরেকবার করে দেবে, তাই তো রে ভাই?
হুম।
আর রোদও ছেড়েছে আজকে। আকাশটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, সে একদম সাদা তুলোর মতো মেঘ, শরৎকালের মতো।